বর্ধমানে আদিবাসী মহিলা খুন এবং আরজি করের ঘটনায় দোষীদের গ্রেফতারের দাবিতে মেজগ্রামের NH16 জাতীয় সড়ক ও ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ আদিবাসী সংগঠনের। জাতীয় সড়ক ও রাজ্য সড়ক অবরোধ করে প্রতিবাদে সামিল আদিবাসী সম্প্রদায়ের মানুষজন। দীর্ঘ সময় ধরে চলে অবরোধ। গত 14 তারিখ সন্ধ্যায় বর্ধমানে এক আদিবাসী যুবতীর গলায় নলি কাটা অবস্থায় দেহ উদ্ধার হয়। জানা গেছে, বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ছিলেন প্রিয়াঙ্কা। দেহ উদ্ধার হলেও এখনো পর্যন্ত অপরাধী গ্রেফতার হয়নি। অপরাধীকে গ্রেফতার এবং খুনির ফাঁসির দাবিতে এদিন সোচ্চার হয় আদিবাসী সংগঠনগুলি। তারা রাজ্য সড়ক অবরোধ করেন। পাশাপাশি আরজিকর কাণ্ডে এখনো অপরাধীরা ধরা পড়েনি, সোচ্চার হন তারা। তাদের দাবি, যতদিন না পুলিশ খুনিকে গ্রেফতার করছে ততদিন তারা আন্দোলন চালিয়ে যাবেন।
9 আগস্ট একটা জঘন্য কাণ্ড হয়েছিল আরজিকর হসপিটালের ভেতরে। নাইট ডিউটিতে ছিলেন একজন ডাক্তার, মহিলা ডাক্তার কর্মরত অবস্থায় তাকে নৃশংসভাবে খুন করা হয়েছে এবং তার সাথে সাথে তাকে ধর্ষণ করে তাকে মার্ডার করা হয়েছে। তারই প্রতিবাদ এবং আজ থেকে 5 দিন আগে বর্ধমান ডিস্ট্রিক্টে যেটা ঘটনাটা ঘটেছে সেটি ছিল আমাদের সাঁওতালি মেয়ে প্রিয়াঙ্কা হাঁসদা, সেই যে আজ 5 দিন খুন হয়েছে, আজ পর্যন্ত কাউকে গ্রেপ্তার করতে পারছে না প্রশাসন। আমরা তারই প্রতিবাদে আজকে আমরা এই পথ অবরোধ।
Bureau report, the United India News.